আজকে বাংলাদেশের কয়েকটা ইস্যু নিয়ে কথা বলবো যেইটা না বললেই নয়। প্রথম ইস্যু যেইটা হইতেছে হাদি হত্যার বিচার। এখনও পর্যন্ত হাদি হত্যার কোনো বিচার হয় নাই, হবে কি না সেটাও আমরা জানি না। সবাই যে যার মতো প্রতিবাদ করতেছে, কিন্তু হাদি হত্যার প্রপার যে বিচারটা সেটা কিন্তু হইতেছে না। এটা কিন্তু একটা দুঃখজনক বিষয়। সবাই সবার মতো এখন চলতেছে। আমি আরেকটা বিষয় দেখলাম যে যখনই বড় কোনো ধরনের ইস্যু আসে, ঠিক এইটা ডাইভার্ট করার জন্য, এটা পরিবর্তন করার জন্য, অন্যমুখী করার জন্য ঠিক কয়েকদিন পরে আরেকটা ইস্যু চলে আসে। আমি এই অপেক্ষা করতেছি যে কোন টপিকটা চলে আসে। যখনই আমরা সবাই সবাই যখন নিজের থেকে হাদি হত্যার বিচারের জন্য আপিল করছে, সবাই যে যার মতো মিছিল করতেছে, মিটিং করতেছে, বিচার যেন হয়, ঠিক এই পাশেই এখন চলে আসছে বাংলাদেশে বাংলাদেশের খেলা নিয়ে ইস্যু। বাংলাদেশের খেলা নিয়ে কী হয়েছে, এখন বাংলাদেশের খেলা নিয়ে সবাই এখানে ঢুকে যাইতেছে। এখানে হাদি হত্যার বিচার কিন্তু এখানে শেষ, মানে এখান থেকে কিন্তু রিস্কটা কমে যাচ্ছে, এখানে কিন্তু রিস্কটা বেড়ে যাচ্ছে। সবাই কিন্তু ডাইভার্ট হয়ে গেছে এই বাংলাদেশের খেলা নিয়ে। যখন হাদি হত্যার বিচার হয় না তখন কিন্তু সবাই এক ছিল হাদি হত্যার বিচারের জন্য সবাই। জাস্ট খেলোয়াড়রা, যাদেরকে বাংলাদেশের ষোলো কোটি মানুষরা নিজের ভালোবাসা সব কিছু বিলীন করে যাদেরকে মাথার উপরে তুলেছে, তারা একটা কথা বলে নাই জাস্ট হাদি হত্যার বিচারের জন্য। কারণ হইতেছে তাদের এখানে কোনো দায়ভার নাই, কথা বলার কোনো রাইট নাই। অথচ বাংলাদেশের সবাই কিন্তু তাদের পক্ষে। জাস্ট মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার কারণে বাংলাদেশ সবাই মুস্তাফিজের পক্ষ হয়ে গেছে, মুস্তাফিজের সেফটি নিয়ে চিন্তা করছে। ঠিক তারপরেই চলে আসছে কি বিশ্বকাপের কথা। বিশ্বকাপ বাংলাদেশ ইন্ডিয়াতে গিয়ে খেলবে না, কারণ হইতেছে সবার সেফটির কথা চিন্তা করে। বাংলাদেশের সকল মানুষ সব প্লেয়ারদের সেফটির কথা চিন্তা করছে, আর বাংলাদেশের প্লেয়াররা কি বলে, নাইনটি পার্সেন্ট আয় নাকি আইসিসি থেকে আসে। তাহলে বাংলাদেশ কি করতেছে? বাংলাদেশের কি মাটিতে তারা বাংলাদেশ কি এক টাকা দিতে পারে না? দশ পার্সেন্ট কি বাংলাদেশের থেকে আসছে? তাহলে এখানে আপনারা জাস্ট যারা জ্ঞানী তারা ঠিক এখানেই বুঝে ফেলবে। আমি একটা উদাহরণের মাধ্যমে বুঝি। আমি একটা কোম্পানিতে কাজ করি, এই কোম্পানি আমাকে নাইনটি নাইন পার্সেন্ট আয় দিতেছে, ইনকাম টাকা দিতেছে। হুম কোম্পানি আমাকে সকল বিশ্বের যা সুযোগ সুবিধা আছে সব দিতেছে। হ্যাঁ, আমাকে তেলটাও দিতেছে কোম্পানি আমাকে। এখন এই কোম্পানির বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, আমি কি করব? তার বিরুদ্ধে কথা বলবো। সে আমার দেশের হোক আর বাইরা দেশে হোক, যে দেশেরই হোক, আমি তার বিরুদ্ধে কি করব? কথা বলবো, তাকে প্রয়োজনে গিয়ে মারবো। কারণ নাইনটি নাইন পার্সেন্ট আয় দিতেছে আমাকে। হ্যাঁ, কেন না আমাকে নাইনটি নাইন পার্সেন্ট আয় দিলে মানে তা আমি তার পক্ষ। এখন সেই কোম্পানি আমাকে যদি বলে যে তুমি ফুটবল খেলো, আমি ফুটবল খেলবো। কোম্পানি যদি আমাকে বলে ফুটবল ম্যাচে তুমি হেরে যাও, আমি হেরে যাব। কোম্পানি যদি অন্য দেশের হয় তাও আমি কি করব? কোম্পানির কথা শুনবো। কোম্পানি আমাকে যদি বলে ইচ্ছাকৃতভাবে হেরে যাও, আমি হেরে যাব, কারণ নাইনটি নাইন পার্সেন্ট আয় দিতেছে। তার মানে বোঝা দিতেছে বাংলাদেশে যত পরিমাণে খেলা হয়েছে, যত খেলা হয়েছে আমরা হেরে গেছি। কেন? নাইনটি নাইন পার্সেন্ট আয় দিতেছে। বুঝতে পারছেন আপনারা বিষয়টা? যেই জায়গায় থেকে আমাকে আয় দিবে আমি তো তার পক্ষেই কথা বলবো, আমি কি নিজের দেশের পক্ষে কথা বলবো? না। বাংলাদেশের সকল মানুষ জাস্ট প্লেয়ারদের সেফটির কথা চিন্তা করছে, আর বাংলাদেশের খেলার কথা চিন্তা করতেছে। তাহলে বুঝেন, তাহলে বুঝেন আমরা কোন দেশে বসবাস করতেছি। হ্যাঁ, একটা প্লেয়ার যখন তামিম ইকবালকে বাংলাদেশে খেলতে দিতেছে না, তখন সারা বাংলাদেশের মানুষ তামিমের পক্ষ, তামিমকে নিয়ে সবাই তালমাতাল হয়ে গেছে, তামিম কেন খেলতে দিতেছে না। আমারও তখন খারাপ লাগছে যে তামিম ইকবালকে কেন খেলতে, এত সুন্দর এত প্লেয়ার, ভালো একটা প্লেয়ার, ওপেনিং প্লেয়ার, সে ছাড়া মাঠে রানই আসে না, তখন তাকে বাদ দিয়ে দিছে। একটা প্লেয়ার তখন প্রতিবাদ করে নাই। কেন? নিজের উপর যদি পড়ে যায়, নিজেকে যদি বাদ দিয়ে দেয়, কারণ যে কথা বলবে তাকেই বাদ দিয়ে দিবে, কেউ কথা বলে নাই। তাই তখন তারা তাদের মুখে কোনো জবান ছিল না। এখন হাদি হত্যা হয়েছে, কোনো প্লেয়াররা কোনো কথা বলে না, অথচ এই প্লেয়ারদেরকে উপরে তুলছে সারা বাংলাদেশের মানুষ। সুতরাং বাংলাদেশের প্লেয়াররা কখনোই বাংলাদেশের কথা চিন্তা করে না, কখনোই বাংলাদেশের কথা চিন্তা করে না। তারা শুধুমাত্র খেলার কথাই চিন্তা করে, শুধুমাত্র খেলা। কি রে ভাই, এই খেলা কি সারা জীবন থাকবে? কখনোই সারা জীবন থাকবে না। আপনাদের উচিত বাংলাদেশে যেভাবে আপনাদেরকে সাপোর্ট করে, আপনারা ঠিক সেইভাবে বাংলাদেশের প্রতি সাপোর্ট করা উচিত। বাংলাদেশ কি হইতেছে না হইতেছে এটা জানা উচিত, আপনাদেরকে প্রতিবাদ করা উচিত। একটা মুস্তাফিজ, একটা মাশরাফি, সান তামিম, তারা যদি মাঠে নামতো এই হাদি হত্যার বিচারের জন্য বা বাংলাদেশের বিভিন্ন ন্যায় বিচারের জন্য যদি তারা মাঠে নামতো, তাদের পিছনে ষোলো কোটি মানুষ মাঠে নামতো। একটা প্লেয়ার নামে নাই মাঠে। কেন নামে না? যদি তাদেরকে খেলা থেকে বাদ দিয়ে দেয়। আর তাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আইসিসি থেকে তাদের টাকা আসে, বাংলাদেশে কোনো টাকা দেয় না। যতগুলো ম্যাচ হয় সব আইসিসি টাকা দেয়। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যত ম্যাচ হয় সব টাকা কারা দেয়? নাইনটি নাইন পার্সেন্ট টাকা তো ইন্ডিয়ায় দেয়। তাহলে সেই বাংলাদেশে কীভাবে খেলা জিতবে? আমাদের আবেগ নিয়ে খেলতেছে। আমরা বাংলাদেশের খেলা কীভাবে দেখি? সব কাজ কাম যা আছে সব বাদ দিয়ে বাংলাদেশের খেলা দেখি, অথচ বাংলাদেশ কী করে হাইরা যায়, এক রানের জন্য হাইরা যায়, দুই রানের জন্য হাইরা যায়। এটা কোনো কথা? এখন প্রকাশ পাইছে, এখন কি প্রকাশ পাইছে যে ninety nine percent ninety percent কী করে ওই আইসিসি থেকে টাকা আসে। এখন যে বেশি দিবে তারই তো আমি দল দলে যাব, তারই তো পক্ষে কথা বলবো।
তাহলে আপনারা বুঝেন, যখন বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবে, যখন বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবে সবাই প্রতিবাদ করবে। কারণ বাংলাদেশে আমি বসবাস করি, আমার দেশ আগে, ব্যক্তি আগে না, আমার দেশ আগে। এখন একজন ব্যক্তি খারাপ কাজ করলো, দেশ দেশে তো খারাপ কাজ করে নেই, এই ব্যক্তিকে আমরা ঠিক করতে পারবো। বাংলাদেশের টিমে যত প্লেয়ার আছে সবাইকে বাদ দিয়ে আমার উচিত, আমাদের উচিত বাংলাদেশে যত প্লেয়ার আছে সবাইকে বাদ দিয়ে নতুন করে বাংলাদেশে প্লেয়ার তৈরি করা, নতুন করে বাংলাদেশে, তাহলে আর আমাদের এই সমস্যাগুলো হবে না। বাংলাদেশে আনাচে কানাচে অনেক অনেক ভালো ভালো প্লেয়ার আছে, অনেক বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় অনেক ভালো ভালো প্লেয়ার আছে বাংলাদেশে। তাদেরকে লিগেলিভাবে লিগেলিভাবে নিয়োগ দেন, দেখেন বাংলাদেশ কোনো চিন্তাও করবে না, বাংলাদেশ অটোমেটিকলি জিতবে। বাংলাদেশে কেউ আজ পর্যন্ত বলবে না যে আমার আইসিসি থেকে আমার টাকা আসে, নাইনটি পার্সেন্ট টাকা আসে। তাহলে বাংলাদেশ কী করতেছে? গুড়ার ডিম করতেছে বাংলাদেশ? বাংলাদেশে কি কোনো টাকা দেয় না? হ্যাঁ, প্রত্যেকটা স্টেডিয়ামে একটা দশ টাকা চিপ বেচে তিরিশ টাকা, এখান থেকে তো টাকা যায়, বেনিফিট যায় না। টিকিট নেয়, এই টাকাগুলো কে পায়? বাংলাদেশের বিরুদ্ধে যেই কথা বলবে, যেই কথা হবে বাংলাদেশের বিরুদ্ধে, আমরা বাংলাদেশের মানুষের ওনার বসে থাকবো না, সবাই প্রতিবাদ করবো। বাংলাদেশের ন্যায় নিয়ে, ন্যায় বিষয় নিয়ে আমরা সবাই প্রতিবাদ করব, হোক সে সেলিব্রিটি, হোক সে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী। এখন মুখ ফুটছে, এখন কথা বলবে, কারণ সবার তো খেলা বন্ধ হয়ে যাইতেছে। এখন যদি ভারতে গিয়ে খেলা না খেলে তাহলে তো খেলা বন্ধ হয়ে যাবে, বাদ দিয়ে দিবে বিশ্বকাপ থেকে, এইটা চিন্তা করছে। অথচ বাংলাদেশের মানুষরা তাদের কথা চিন্তা করে যাতে বাইরা দেশে, যাতে ইন্ডিয়াতে অন্তত যাতে না খেলে সেই চিন্তা করছে, তাদের সেফটি কথা চিন্তা করছে, আর তারা তার বিরুদ্ধে কথা বলছে। আমরা এইসব প্লেয়ার দরকার চাই না, আমরা এইসব প্লেয়ার বাংলাদেশে চাই না। আমরা নতুন একটা বাংলাদেশ চাই, নতুন এক ধরনের ক্রিকেট প্লেয়ার চাই যারা বাংলাদেশের পক্ষে কথা বলবে, বাংলা বাংলাদেশের জন্য খেলবে, বাংলাদেশের জন্য জিতবে। হারুক জিতুক এটা আমাদের দেখার বিষয় না, সে বাংলাদেশের বিষয় নিয়ে কথা বলবে, বাংলাদেশ নিয়ে চিন্তা করবে। আমরা ভালোবেসে মাথার উপর না, আমরা আসমান পর্যন্ত তুলে ফেলবো ভালোবাসা। যদি বাংলাদেশের বিষয় নিয়ে কোনো কথা না বলে তাহলে সেই ধরনের প্লেয়ার আমাদের কোনো দরকার নাই, আউট। তো সবাই প্রতিবাদ করবার যার যার নিজের থেকে। আর সবচেয়ে বড় বিষয় হইতেছে হাদি হত্যার বিচার জেনে আমরা চেয়েই যাব, যতদিন পর্যন্ত হাদি হত্যার বিচার হবে না ততদিন পর্যন্ত আমরা হাদি হত্যার বিচার চাইব। এখন এই দিকে ফোকাস করে ফেলছি আমরা, এখন খেলার দিকে ফোকাস করে ফেলছি আমরা, কিন্তু হাদি হত্যার বিচারের দিকে ফোকাস আমরা কিন্তু কমে গেছি। আমাদের উচিত এই ধরনের বাজে জিনিস থেকে সরে এসে আমরা যেন এই এই টপিকটাকে তুলে ফেলি এবং এইটার যেন বিচার হয় এইটার দিকে আমরা খেয়াল রাখি। বাংলাদেশের প্লেয়াররা কী করলো না করলো এটা আমরা দেখার বিষয় না। তো প্রয়োজনে আমরা বিশ্বকাপ বাংলাদেশ থেকে মুছে দিব, তারপরে আমরা এখন বর্তমানে হাদি হত্যার বিচারটা চাই।
সবাই দোয়া করবেন এবং হাদি হত্যার যেন বিচার হয়, আর নতুন করে বাংলাদেশ করবেন, নতুন করে প্লেয়ার গঠন করবেন।